কক্সবাজারে দৈনিক 18-20 হাজার টাকা হোটেল ভাড়া দিয়া আরাম কইরা নাসির আসে বলতেছে, শহীদরা বলছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন তারা চায় না, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে শহীদরা কষ্ট পাবে। নাসিরের শহীদদের প্রতি এত প্রেম যে জুলাইয়ে শহীদদের নিয়ে প্রোগ্রাম বাদ দিয়ে শহীদদের পরিবার ফেলে 5 স্টার হোটেলে 18,000, 20,000, 25,000 টাকা দৈনিক ভাড়া দিয়া ওইখানে সে আনন্দ করতে গেছে। শহীদদের প্রতি এত প্রেম। আর ওই কক্সবাজার হোটেলে মনে হয় শহীদের আত্মারা গিয়ে নাসিরের উপর ভর করছিল। ভর কইরা তারা সবাই মিলে মিটিং করছে, মিটিং করে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে শহীদরা মাইন্ড করবে। হ্যাঁ, সবগুলো শহীদরা এক জায়গায় করো, কইরা কতগুলো শহীদের পরিবার ফেব্রুয়ারিতে নির্বাচন চায় আর কতগুলো নির্বাচন চায় না, আমরাও দেখতে চাই, দেখতে চাই। মানে ওরা মনে হয় শহীদদের এক একটা পকেটে রাখে, কিছু হলেই একটা শহীদের কার্ড বার করে দিয়ে বলবে এদের শহীদ, এদের শহীদ। মানে টাকা ইনকামের ধান্দায় মানে শহীদরা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, না তোমার কানে কানে এসে বলছে না, কক্সবাজারে গিয়ে মাথার মধ্যে শয়তানি পেঁচাইছো না, সমুদ্রের হাওয়া খাইয়া খাইয়া, যে শহীদরা মন খারাপ করবে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে। এগুলো যে কই থেকে আসে? আসলে নাসির কই থেকে আসছে? এই আপনারা কেউ নাসিরকে চিনতেন? গণঅভ্যুত্থানের মধ্যে কেউ দেখছেন? এই কোথাও মিছিল দিতে দেখছেন? কোথাও স্লোগান দিতে দেখছেন? হ্যাঁ, ও শহীদের ডিলার হলো কেমনে? নাসির শহীদের ডিলার কিভাবে? হ্যাঁ, মনে হচ্ছে যে শহীদদের সাথে মিটিং করে আসছে, বলতেছে শহীদরা বলে দিছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া যাবে না। খাটাসের ঘরে খাটাস। আন্দোলনে একদিন দেখলাম না মাঠে ময়দানে কোথাও, এদের শহীদের ডিলার হয়ে গেছে। হ্যাঁ, এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এরা এতটা লুটপাট করছে যে এরা টিম নিয়ে দৈনিক মাথা পিছু 18,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা হোটেল ভাড়া দিয়া কক্সবাজার আরাম করতে গেছে। আর আইসা বলে শহীদরা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। হ্যাঁ, শহীদের ডিলার, তাই না? আহতের ডিলার। হ্যাঁ।